তাহাজের নামাজের সময় কেরাত ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে কিনা আমি মাঝে মাঝে এস বসে সুন্নত নামাজ পড়ি এটা কি জায়েজ মাছে নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের উজু বা গোসল করতে হবে কিনা মাঝে মাঝে উজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা কিভাবে থাকা যায় মেয়েরা কি লেডিস পরে পড়তে পারবে ডাক্তার দিয়ে খাতনা করানো যাবে তারা তো খাতনা করার সময় কালিমা খাতনা করান না বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাদ হবে প্রশ্ন আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি মাইম ডাক্তার আপনি লিখেছেন মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে কিনা অসুবিধা নেই হালকা পাতা যদি থেকে যায় এটি খেলে গুণা হবে না শিউলি যেমন আপনি লিখেছেন আমার নাম শিউলি আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি জায়জ আপনি যদি সুন্নত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই কারণ সুন্নত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেই জন্য বসে পড়েন তাহলে সালাত সালাত হয়ে যাবে তবে দাঁড়িয়ে পড়া উত্তম আর ফলসলাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সমর্থ থাকলে আপনি লিখেছেন মাছি নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের উজুবা গোসল করতে হবে কিনা না মাছে যদি নোংরা জায়গায় বসে সেই নোংরা জায়গায় বসার কারণে তার পায়ে কিছু নোংরা তার শরীরে কিছু নোংরা লাগে সেগুলো আমাদের গায়ে আবার বসলে তাহলে আমাদের শরীরও লাগে এতে নাপাক হবে কিনা উত্তর হবে না কারণ হলো এত অল্প পরিমাণ নাপাক এটা ফলশ্রুত আমাদের কাপড় বা শরীর নাপাক হবে না এবং এতটুকু নাপাক থেকে আসলে বেঁচে থাকা আমাদের যেন কষ্টসাধ্য যার কারণে এইটুকু নাপাকের কারণে আমরা শরীর বা আমাদের শরীর বা কাপড় নাপাক হয়ে যাবে না সাদা সারিয়ার লিখেছেন মাঝে মাঝে অজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা কীভাবে কীভাবে বেরোধ থাকা যায় প্রায় যদি এরকম হয় তাহলে এরপর থেকে এটাকে আপনি অ্যাভয়েড করবেন একদম ড্যাম কেয়ার করে আপনি সারা তালায় করবেন এতে আস্তে আস্তে আপনার শয়তান এর সুযোগ আর না শয়তান আমাদের মধ্যে অস্ত্রীয়তা তৈরি করে এবং এই জাতীয় সংসদগুলো শয়তান সৃষ্টি করে যাতে করে আমরা এবার মনোযোগ আহ হারিয়ে ফেলি এবং আমাদের অন্যদিকে মনোযোগ যায় রিফাত আহমদ সাইম আপনি লিখেছে মেয়েরা কি লেডিস গেঞ্জি পরে সালাদ পড়তে পারবে মেয়েরা লেডিস গেঞ্জি পরে সালাদ আদায় করতে পারবে কিন্তু তার উপরে তাকে অবশ্যই অন্য কিছু পরে তার পুরসভরে ঢাকতে হবে কারণ এগেন যেগুলো সাধারণত পর্দার মানে সালাতের জন্য যতটুকু ঢেকে রাখা দরকার সেটা পুরোটা ফিল আপ করতে পারে না সালাতে একজন নারী তার মুখমন্ডল এবং দুই হাতের কবজি ছাড়া আর পুরো শরীরকে তিনি ঢেকে রাখবেন এমনকি কি চুলগুলো ঢেকে রাখবেন বিদায় ভেতরে কিরকম কোন ড্রেস পড়ছেন এটা ইস্যু না হলো তা যদি এমন কিছু পর্ন পেতরে যে এটাতে পুরো শরীর ঢাকা হয় না তাহলে সেক্ষেত্রে পুরো শরীর ঢাকার জন্য বড় অন্য আজকাল পাওয়া যায় না আমাদের অন্য অথবা বড়ো কোনো কাপড় চাদর ইত্যাদি দিয়ে তিনি নিজের শরীরকে দেখে সালাতাদে করবেন ইআসসির আর আপনি লিখেছেন ডাক্তার দিয়ে কি সুনাথে খাতনা করানো যাবে তারা তো খাতনা করার সময় কালিমা পড়িয়ে খাতনা করান না খাতনা করার সময় কালেমা পড়াতে হবে এমন কোনো কথা নেই তো খাতনা করানোর সময় আপনার নর্মাল প্রসেসে খাতনা করিয়ে ফেলবেন লিসমিল বলে বা শেষ যথেষ্ট এর মাধ্যমে তা খাতনা হয়ে যাবে খাতনা করার জন্য যে কালেমা পড়াতে হবে আলাদা করে এমনটি কিন্তু বাধ্যবাধকতা নিবেদা ডাক্তারদেরকে দিয়ে খাতনা করানোতে কোনো অসুবিধা নেই আকরিম আক্তার লিখেছে নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দুর্যোধার সাথে নামাজ পড়া উত্তম তবে জোরের নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম আমি মতি রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্রহ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগ এখনো এখন হয়নি এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনীয় কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতা করতে পারেন কিন্তু এখনো যেহেতু আগদ হয়নি অতএব আপনারা স্বামী স্ত্রী নন বিদায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ খুশ গল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা জায়জ হবে না এরপরে এমডি আলামিন লিখেছেন জুমার খোদ্া ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খুতবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ ওয়াক্তের জুমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটি নিয়মিত হওয়ার সন্ধ্যে গর্হিত কাজ কারণ জুমার খোদ্া শোনাটাও কিন্তু ওয়াজিব এটা সে ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদি হবে না সালাতাদি হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নেন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে বললেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না কিন্তু সাল্লাহ সাল্লাম বলেছেন

পিরিয়ড চলাকালীন সময় কোরআন কারিম তেলাত করবেন না এটাই জঙ্গল আমাদের মত অনেক কোন আমাকে এটাকে জায়েজ বলেছেন এস বি ইসলাম লিখেছেন আমার হাজবেন্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণীয় কি ইসলাম ধূমপান সম্পর্কে কি বলে ইসলামে ধূমপান করা অবশ্যই নিষিদ্ধ কাজ আল্লাহ বলেছেন রাতুল কবির ইবনে যদি তোমরা হা মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটি ক্ষতিকর হবে আপনার জন্য আপনি জানেন না আপনাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে নানা রকম রোগ বালাইয়ের মধ্যে ফেলবে এবং সেটা বাহ্যিক কোনো উপকারিতা নেই অপকারিতাই বেশি তো সেক্ষেত্রে সেটি নিষিদ্ধ না গুনাহের কথা মৃধায় আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় দেখাবেন এবং অন্যদেরকে দিয়ে বোঝাবেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন বিভিন্ন উদ্যোগে আপনি গ্রহণ করবেন আবিদ হাসান আপনি দেখেছেন কর্মব্যার কারণে অনেক সময় ওয়াক্ত মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিন পরে কাজ আদায় করে ঠিক গুণা হবে অবশ্যই গুণা হবে নিয়মিত আপনি যদি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সালাদকে আদায় করছেন আল্লাহ বলেছেন কিতাবা সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা আল্লাহ তাল পক্ষ থেকে অবদারিত ফর্স করা হয়েছে বিধায় সেই প্রতিদিন আপনি লঙ্ঘন করে যাবেন ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য নয় ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত জান্নার ধ্বংস হয়ে যদি এই দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার আপনাকে অনেক টাকা অফার করে আপনি নিবেন না কারণ জানে না থাকলে জীবন না থাকলে বেঁচেই না থাকা গেলে এই টাকা আমি কি করবো ঠিক একইভাবে নামাজ যদি পড়তে না পারি আমার আখরাত পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কি মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলো বক্ত মতো চলা করতে হবে মাঝে মধ্যে এরকম কি হতে পারে সেই কথা মনি তানি আপনি লিখেছেন অনেকের ধারণা মেয়েরা বাবার বাড়ির সম্পত্তি আনলে ভালো হয় না ইসলাম আইন কি বলে না এটা মন গড়া কথা বাবার বাবাদের সম্পত্তি বুঝে নেবেন এই নেওয়াটাই বরং ভালো আপনার ভাইরা যাতে গুরাহে লিপ্ত না হয় বন্ধুদের হক মেরে সেজন্য আপনি নিজেরটা বুঝে নেবেন প্রয়োজনে প্রেশার ক্রিয়েট করে হলে আপনার হক আপনি বুঝে নেবেন আর যদি তারা দুর্বল থাকে অভাবই থাকে তাদেরকে ছাড় দিয়ে আসতে সেটা ভিন্ন বিষয় বাবার ভাই মেয়েরা নিলে তাদের অকল্যাণ হয় এটি মূল কথাশূলক কথা কুসংস্কার এটি কোনো ভিত্তি নেই কাজী নাজমুস সাকিব আপনি লিখেছেন রুক এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে আমরা দৃষ্টি কোথায় রাখবো একটা মত হল যে আমরা সেজদার যে জায়গা সেখানে আমরা দৃষ্টি রাখবো আর বৈঠকে আমরা আমাদের কোলের দিকে দৃষ্টি রাখবো এটি একটি মত রুকুতে অনেকে বলেছেন যে দুই পায়ের যে মধ্যবর্তী জায়গা এখানে আমাদের নজর থাকবে তো খোলাসা কথা হলো বেশিরভাগ ক্ষেত্রে সালাতে আমাদের নজর থাকবে হলো সেজদার দিকে এবং সর্বাবস্থায় সেজদা যে এরিয়া এর মধ্যে এটুকুর মধ্যে আমাদের নজরকে আমরা সীমাবদ্ধ রাখবো বাকি যখন আমরা বসবো তখন সচরাচর সেজদার দিকে তাকাতে হলে তো আমাদের চোখ উঠাতে হয় আরেক দিকে তাকাতে হয় আমরা কোলের দিকে সবাই নজর করব। অর্থাৎ চোখকে অবনত করলে যে জায়গায় নজর আসে সেই সীমানা আমরা নজর রাখার চেষ্টা করবো আয়সা সিদ্দিক আপনি লিখেছেন তাহার জন্য আমাদের সময় কে রাত ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই না এটা একেবারেই কুসংস্কারের জন্য কথা একদমই ভিত্তিহীন কথা কোনো ভিত্তি নেই কথা কেনাতে ভুল হলে কোনো অসুবিধা নেই কোনো গুণাও হবে না পাগল হতো প্রশ্নই ওঠে না অন্য নামাজ যেরকম ভুল হতে পারে তার জন্য নামাজও ভুল হতে পারে বিরাট ভুল হলে সে সংশোধন করবো এর সময় গুণাও হবে না অন্য কোনো ক্ষতি হয়তো দূরের কথা